আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে সার্কিটটি দেখছেন এটি একটি চার্জিং সার্কিট। এই সার্কিটের মাধ্যমে আপনারা 12 ভোল্টের ব্যাটারি, 24 ভোল্টের ব্যাটারি চার্জিং সিস্টেম করতে পারেন। এই সার্কিটটির মান এবং গুণগত মান অনেক সুন্দর এবং ভালো। এই সার্কিটটি প্রায় আমি 1 বছর ধরে ব্যবহার করছি, এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। এই সার্কিটের মাধ্যমে হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজ সেটিং করা যায়। আপনার ব্যাটারি যদি 12 ভোল্টের হয়ে থাকে তাহলে আপনি হাই ভোল্টেজ সেট করবেন 14.4 ভোল্টেজ এবং লো ভোল্টেজ সেটিং করবেন 10 ভোল্টেজ। এক্ষেত্রে আপনার ব্যাটারির হেলথ খুব ভালো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন ইনপুট এবং আউটপুট, এটি সরাসরি ফেজ এবং নিউট্রাল সংযোগ দিতে হবে এবং আউটপুটে সেম একইভাবে আপনার চার্জিং যে ডিভাইসটি সেটির নিউট্রাল এবং ফেজ এখানে কানেকশন দিতে হবে। এই মডিউলটির মধ্যে এক্সট্রা কোনো ট্রান্সফরমার ব্যবহার করার প্রয়োজন নেই। এটির মধ্যে 12 ভোল্টের একটি 1 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার দিয়ে দেওয়া হয়েছে এই সার্কিটটি পাওয়ার সাপ্লাইয়ের জন্য। এবং যখন চার্জ উঠবে তখন লাল ইন্ডিকেটর লাইটটি জ্বলবে এবং অফ থাকলে জ্বলবে না। আর এই সার্কিটের মধ্যে একটি ডিসপ্লে দেওয়া আছে আপনার ভোল্টেজ বোঝানোর জন্য, এখানে আপনার ব্যাটারিতে কত ভোল্টেজ আছে এই ব্যাটারির ভোল্টেজ এই ডিসপ্লেতে শো করবে। আশা করি আমার ভিডিওটি বুঝতে পারছেন। আমি নতুন হিসেবে আপনাদের কাছে দয়া এবং ভালোবাসা চাই এবং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।